আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ দেওয়া আছে, এই কাজটি আমাদের সমাধান করতে হবে। যে সব সময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই, সুতরাং এইভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে ভালোভাবে জানতে হবে তা লেখো। আর একটা কাজ হলো উক্ত বিষয়গুলো আমাদের শিক্ষক, সহপাঠী, অভিভাবক, ইন্টারনেট ও এলাকার লোকজনদের নিকট থেকে জেনে নিই। আর এখানে হলো শিক্ষকের মন্তব্য। তো এটা হচ্ছে স্যারদের কাজ, এই দুটো তোমাদের করতে হবে। দেখো কেমন করবা। তো উপরে এটা ছিল যে প্রশ্ন যে সব সময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই, সুতরাং এইভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো জানতে হবে তা হলো। তো এর উত্তর হবে নিচেই। এক নম্বরে বিভিন্ন পেশাজীবীদের সম্পর্কে জানা, দুই নম্বরে সময়ের সাথে পেশা পরিবর্তনের যে ধারা পর্যবেক্ষণ, তিন নম্বরে মানে কি প্রতিষ্ঠিত বিভিন্ন পেশাজীবীর যে কেস স্টাডি পর্যবেক্ষণ, চার নম্বরে বিভিন্ন পেশার মৌলিক দক্ষতাসমূহ অন্বেষণ, পাঁচ নম্বরে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা, ছয় নম্বরে যে পেশার মৌলিক দক্ষতা অনুসন্ধান। তো এখানে অনেকগুলো লেখা হয়েছে, তোমরা ইচ্ছা করলে কমও লিখতে পারবা, যে দুই তিনটা লিখতে পারবা। এরপর বলা হয়েছে যে উক্ত বিষয়গুলো আমাদের শিক্ষক, সহপাঠী, অভিভাবক, ইন্টারনেট ও এলাকার লোকজনের নিকট থেকে জেনে নিই। এরপর শিক্ষকের মন্তব্য বাস এভাবে দিয়ে রাখবা, বাকি তোমাদের আর কোনো কাজ নেই, এটা স্যারদের কাজ। তো এতটুকুই ছিল তোমাদের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ, আশা করি বুঝতে পারছো।